ত্রিপুরাতে কংগ্রেসের বিজয় মিছিল। কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে সম্মান রেখে কংগ্রেসের জয়। 60টি পঞ্চায়েত দখল নিয়েছে। একদিকে যখন গেরুয়া ঝড়, বিজেপির প্রবল, সেখানে বিজেপি ভরাডুবি হেরেছে, কিন্তু বিজেপির জয় জয়কার হয়েছে ত্রিপুরাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এবার আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের যুবক তরুণ থেকে তুর্কিরা একেবারে উদ্দীপনায়, যে একেবারে ধামাকা ডান্স আমরা বলতে পারি, কেননা 53 কৈলাস শহরে কংগ্রেসের প্রার্থীরা জয়ী হয়েছেন এবং বাম জোটের প্রার্থীরা একেবারে স্পষ্টভাবে এখনও যে আমরা ট্রেন্ড দেখতে পাচ্ছি, এখনও যে আমরা র্যাঙ্কিং দেখতে পাচ্ছি, সেখানে কার্যত দুটি আসন জেলা পরিষদে আপাতত এগিয়ে, একটি আসনে জয় হয়েছেন মোহাম্মদ বদরুজ্জামান। আপনাদেরকে আরও একবার বলি, 53 কৈলাস শহরের প্রাক্তন মন্ত্রী, অর্থাৎ বর্তমানে তিনি বিধায়ক রয়েছেন, কংগ্রেসের নেতা, প্রাক্তন প্রদেশ সভাপতি, যিনি সম্মান রেখে মানুষের কাজের দরবারে এগিয়ে যান, তিনি হলেন বীরজিৎ সিনহা। তিনি তার নিজ এলাকাতে ধরে রেখেছেন, তার এলাকাতেই 60টি বিধানসভার, এই সরি, 60টি গ্রাম পঞ্চায়েতে জয়। কিন্তু বিজেপির তো গেরুয়া ঝড় বটেই, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির প্রার্থীরা জয়ী হয়। কিন্তু রাজনৈতিক মহলে একটা সমীকরণ আমরা উঠে আসতে পারি বা দেখতে পাচ্ছি যে বিজেপির প্রার্থীরা যখন জয় হয়, তখন বিজেপির একাধিক মন্ত্রী কিন্তু স্বীকার করে নিয়েছেন যে কৈলাস শহরের বেতাজ বাদশাহ, অর্থাৎ রবিনহুড বলাই যেতে পারে, কৈলাস শহরের বিধায়ক, কংগ্রেসের নেতা, অর্থাৎ বীরজিৎ সিনহা। ওমরপুর, অর্থাৎ যেখানে আমরা দেখতে পাচ্ছি ওমরপুর দেববাড়িতে তিনটি আসনে বামেদের জয় হয়েছে। তবে বিরোধীদের আরও ফলাফল ভালো হতো যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় না পেত বিজেপি, তাহলে কৈলাস শহরের বিধায়ক এমনটাই সংবাদ মাধ্যমের কর্মীদেরকে, সহকর্মীদেরকে এমনটাই বলেছেন। তবে Sobuj banga news আপনাদেরকে আরও একবার জানাচ্ছে, আমরা বীরজিৎ সিনহার সঙ্গে কথা বলার চেষ্টা করব। অর্থাৎ এই মুহূর্তে যেটা রাজনৈতিক সমীকরণ, ওনাকে আমরা লাইভে আসতে নিতে ইচ্ছুক আমরা প্রকাশ করতে চাই, কেননা একমাত্র কংগ্রেসের নেতা বললেই হয়, কেননা দিল্লি কংগ্রেস হাইকমান্ড এবার পর্যবেক্ষকভাবে প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব পদে কিন্তু এগিয়ে থাকার জল্পনা তুঙ্গে থাকছেন বীরজিৎ সিনহার কাছে। কেননা ক্ষমতা দখলের লড়াই কিন্তু তা নয়, কিন্তু মানুষের তাগিদে বাঁচার লড়াইয়ে বীরজিৎ সিনহাই এগিয়ে এগিয়ে গেলেন। কেননা এবার কংগ্রেসের কর্মীদেরকে সঙ্গে নিয়ে বীরজিৎ সিনহার বাড়িতে একেবারে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি সরাসরি। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা নিয়েও একটা বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, দর্শক বন্ধুগণ, সেটা এখন দেখার বিষয়। কংগ্রেসের বিজয় মিছিলে, অর্থাৎ আগরতলা রাজ্যের একেবারে 53 কৈলাস শহরে বিরজিৎ সিনহা জানিয়েছেন, আগামী দিন তিনি পথ চলা শুরু করবেন, আগামী দিন আরও কর্মসূচি পালন করবেন। কিন্তু বিরজিৎ সিনহা তিনি একমাত্রই কংগ্রেসের নেতা বললেই হয়। ত্রিপুরার রাজনৈতিক সমীকরণ পাল্টে গেল। হাইকমান্ডার কি সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে? হাইকমান্ডারের নির্দেশ অনুযায়ী কিন্তু বিরজিৎ সিনহা কোনো দল পরিবর্তন করেননি বা হাইকমান্ড যারা কংগ্রেস ছেড়েছে না বা বিজেপিতে গিয়েছেন না বা কংগ্রেসে এসেছেন, তারাও কিন্তু তাদের নিজ বিধানসভাতে ধরে রাখতে পারেনি ক্ষমতা। একেবারে বিরজিৎ সিনহা তার নিজ বিধানসভায় ক্ষমতা দেখিয়ে দিল। যে আসনে ভোট দিতে মানুষ মনোনয়ন জমা দিতে পেরেছে, সেখানেই বাম কংগ্রেস জোটের একেবারে নিঃসন্দেহে জয় হয়েছে। এখনো যে আমরা ট্রেন্ড পাচ্ছি, কংগ্রেসের দুটি প্রার্থী একটি জেলা পরিষদ আসনে জয়ী হয়েছে আর একটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই, বামেরা দুটি আসনে এগিয়ে রয়েছে। আপাতত কঠিন হাড্ডাহাড্ডি লড়াই জেলা পরিষদে, দেখা যাক কি হয়। সাব্রুম চুড়াইবাড়ি থেকে একেবারে ধনপুরে ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছিলেন বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে রাজনৈতিক মহলে Sobuj banga news রাতের গুরুত্বপূর্ণ খবরের আপডেট তুলে ধরেছি আমরা। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কংগ্রেসের বিজয় মিছিলে ত্রিপুরার আগরতলায় কার্যত রাজনৈতিক ময়দানে কিন্তু আমরা সেটাই কিন্তু পর্যবেক্ষকভাবে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে যে সমীকরণ, বারবার করে যে রাজনৈতিক ইতিহাস, সেটাই কিন্তু দেখার সাক্ষী থাকলো। ভোট গণনা কেন্দ্রে কড়া নিরাপত্তা দিয়ে ভোট গণনা হয়েছে, কিন্তু 53 কৈলাস শহরের অর্থাৎ ঊনকোটি জেলার সভাপতি আমরা বলতে পারি বদরুজ্জামান মহাশয়, মোহাম্মদ বদরুজ্জামান, তিনি কথা রেখে কথা দাম রেখেছেন, তিনি তার বিপুল জয়ের বাজিমাত করেছেন। রাজ্য রাজনীতির সমীকরণ যে কোনো মুহূর্তেই পাল্টে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে হাওয়া, সেটা কিন্তু যে ট্রেন্ড, সেটা র্যাঙ্কিংয়ে বলছে বা রাজনৈতিক সমীকরণে কৈলাস শহরের মাটিতে দাঁড়িয়ে বিরজিৎ সিনহার সম্মানটুকু রেখেছে জনগণ। তাই জনজাতি ভোটারদেরকে তিনি স্বাগত জানান। আগামী দিনে বিরজিৎ সিনহা তার পথ চলা শুরু করবেন 53 কৈলাস শহরে। আমরা দেখেছিলাম সিপিএম নেতা তখন ছিলেন তৎকালীন, আমরা নাম বলছি না, আপনারা জানেন, সেখান থেকে তিনি আবার বিজেপিতে যান, সেখানে তাকে হারিয়ে কংগ্রেসের প্রার্থী বিরজিৎ সিনহা তিনি জয়ী হয়েছিলেন। এবার পঞ্চায়েত ভোটে নিজের বিধানসভা গড়ে 2024-এ পঞ্চায়েত ভোটে রাজ দখল বলা যেতে পারে। হ্যাঁ, এটা একটা বাস্তবে রাজনৈতিক সমীকরণ।
রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। তবে আগামী দিনে মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ, সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয় নিয়ে আগামী দিনে যে মানুষের পথ চলা শুরু হবে, আর এই পথ চলা থেকেই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথা দিয়ে কথার দাম রেখেছে কংগ্রেসের নেতৃত্ব। এবার পর্যবেক্ষকভাবে আলোচনা করা যেতে পারে। তবে অন্যদিকে রাজনৈতিক সমীকরণে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটে যে ফলাফলের নিরিখে আমরা দেখতে পাচ্ছি, 96টি জেলা পরিষদের মধ্যে কংগ্রেস আপাতত দুটি আসনে জয় হওয়ার সম্ভাবনা বেশি। একটি আসনে আগেই জয় হয়েছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইট অনুযায়ী ডিক্লেয়ার করেছে নির্বাচন কমিশন, এবং বামেরা একটি আসনে এগিয়ে রয়েছেন। 2301টি আসনে টোটাল এই যে ভোট হয়ে, মানে গণনা চলছে, 188টি পঞ্চায়েত সমিতি, 1800 গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা রীতিমতো একেবারে গ্রাম পঞ্চায়েতের একেবারে পর্যবেক্ষকভাবে বা জেলা পরিষদ আসনে যে র্যাঙ্কিং, সেটা কিন্তু দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলটি যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিরজিৎ সিনহা, কংগ্রেসের বিধায়ক বিরজিৎ সিনহা, বারবার করে আমরা রিপিট করছি বিরজিৎ সিনহাকে নিয়ে। বিরজিৎ সিনহা তিনি রাজনৈতিক মহলে কিন্তু অনেকটাই তিনি শক্তি প্রয়োগ, বিরজিৎ সিনহার ওপর কিন্তু ভরসা। বিরজিৎ সিনহা পুরাতন কংগ্রেসের লোক, কেননা দীর্ঘদিন তিনি রাজনীতিবিদ ছিলেন। এর আগে আমরা সুদীপ রায় বর্মন থেকে দেখেছিলাম, তারা দল বদল করেছে, আবার দল ছেড়ে আবার অন্য দল এসেছে, আবার কংগ্রেসের এসেছেন, ঘরের ছেলে ঘরেই। কিন্তু সেদিকে আমরা যাচ্ছি না, কিন্তু বিরজিৎ সিনহার ওপর ভরসা রেখেছে, যা বিরজিৎ সিনহা আগামী দিনের যে পথ চলা শুরু, সেটাই একটা স্বাভাবিকভাবে স্বাভাবিক নিম্ন মানের বিরজিৎ সিনহার ওপর কিন্তু ভরসা রেখেছে। এটাই ছিল আজকের আমাদের পর্যবেক্ষক। ভোট গণনা রীতিমতো একেবারে জোটটক্কর জেলা পরিষদে এখনো পর্যন্ত যে আপডেট, ভোট গণনা চলছে। তবে কত রাত অবধি ভোট গণনা চলবে, এটাই শুধু ব্যালটের সময়ের অপেক্ষা। তবে হ্যাঁ, এই কাউন্টিং হল, তবে বিজেপি এটাও স্বীকার করতে হবে যে বিজেপির গেরুয়া ঝড়, তাদের যে গেরুয়া ঝড় স্বাভাবিকভাবে কিন্তু তারা জয় হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মানুষের অধিকার কেড়ে নিয়ে জয় হয়েছে বলে এমনটাই প্রতিবাদ করেছেন কংগ্রেসের বিধায়ক বিরজিৎ সিনহা।